আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এই ভিডিওতে হচ্ছে আমরা গ্রামের ভিতরে এক সুন্দর পরিবেশ, ওইখানে ঘুরতে গেছিলাম আমার বাবার বাড়ি থেকে। এইখানের পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ তো দেখতে অনেক ভালো লাগে। এখানে যে প্রচুর গরম, এই গরমের মধ্যে এই পরিবেশে আসলে মনও ভালো হয়ে যায়। আর তো গোসল করলে তো কোনো কথাই নেই। আমার মেয়ে আর ছেলে বায়না করতেছে সুইমিং করবে, এজন্য ওদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম। এটা হচ্ছে উৎসব রিসোর্ট, আমাদের ফুলবাড়িয়া বন্দিভাঙ্গা মোড়। এখানে পরিবেশটা অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু রিসোর্টের ভিতরের অংশ, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলেও কাছে যারা আছেন তারা কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। ওয়াও, অনেক সুন্দর একটা পরিবেশ, আমার তো অনেক ভালো লাগছে, বাচ্চাদেরও অনেক ভালো লাগছে। এটা কিন্তু মেন গেট, আমরা কিন্তু প্রবেশ করলাম, এই যে ভিতরে যাচ্ছি। এখন ওইখানে সুইমিংয়ের জায়গা আছে, এদিকে বসার জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, খোলামেলা পরিবেশ, বাচ্চাদেরও অনেক ভালো লাগে এসব জায়গায় ঘুরতে নিয়ে আসলে। আর এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে খাবার দাবারের, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে বুকিং দিয়ে খাবার খাওয়ানো হয়, আগে আগে থেকে বুকিং করে আসতে হয়, তা না হলে প্রাইস একটু দামটা বেশি নিয়ে নেয় খাবারের দামটা। হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা কিন্তু চলে যাচ্ছি আস্তে আস্তে সুইমিংয়ের কাছে। এখানে সুইমিংয়ের এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর ওই যে স্টোর রুম আছে, ওইখানে কাপড় চেঞ্জ করার জায়গা আছে, মহিলাদের জন্য সুন্দর সুব্যবস্থা আছে। আর এই যে আমার মেয়ে তো ভয় পাচ্ছে পানি দেখে, আগে তো বলছিল সুইমিং করবে, কিন্তু এখন আর নামতে চাচ্ছে না। আর এই যে আস্তে আস্তে নামানোর পর এখন পা নাচাচ্ছে, আর তো অনেক খুশি, বলতেছে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদেরও কিন্তু ভালো লাগে এসব জায়গায় গেলে। আর ঈদ বলে তো কথা, একটু তো বাচ্চাদের নিয়ে ঘুরতেই হবে, তাই না? হ্যাঁ, বাচ্চারা খুব আনন্দ করতেছে, সাথে বাচ্চার বাবাও কিন্তু করতেছে। আর দুঃখের বিষয় হলো এখানে পুরুষ লোক ছিল অনেক, তার জন্য আমি নামতে পারি নাই। আমার টিকিটটা কিন্তু কাটছি, তবু কিন্তু নামতে পারিনি। ওরাই কিন্তু আনন্দ করতেছে অনেক বেশি। থাক, সমস্যা নাই, বাচ্চা আনন্দ করলেই মায়ের আনন্দ, তাই না? আর এখানে তো এই যে দেখছেন অনেক লোক, সব পুরুষ লোক, তার জন্য আমি এখানে নামিনি।
আর ওই যে আমার ছেলে যেখানে যাচ্ছে ওখানে কিন্তু অনেক পানি, ও কিন্তু ওর বাবাকে ধরে নিয়ে যাচ্ছে, ভয় পায় তার জন্যে। আর মেয়ে তো দেখেন পাকনা বুড়ি, ও তো এখান থেকেই আনন্দ করতেছে। ও কিন্তু পানিতে নামতে ভয় পাচ্ছে, এর জন্য কিন্তু নামে না, সাইডে বসে ও মজা অনুভব করতেছে। আর ওই যে ছেলে আর ছেলের বাবা কিন্তু অনেক মাঝখানে চলে গেছে। এখন মেয়ে বায়না করতেছে, ও নাকি পানিতে নামবেই, তার জন্য ওর বাবা ওকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি সন্তানের মার পরেই কিন্তু বাবার স্থান। আর বাবা কিন্তু আসলে অনেক কিছু ত্যাগ স্বীকার করে বাচ্চাদের জন্য, নিজের সুখ আনন্দ সব কিছুই কিন্তু বাবা অর্জন করে দেয় তার বাচ্চাদের জন্য। এই যে মেয়েকে নিয়ে আস্তে আস্তে কিন্তু একটু ভিতরের দিকে যাচ্ছে, মেয়ে তো ভয় পায়, এই জন্য আবার ওকে বসিয়ে দিল। ছেলে একা একা নামতে চায় না, এই জন্য ওর বাবা একটা টিউব ব্যবস্থা করে দিল। এখন টিউব দিয়ে ও একা একাই একটু ভিতরের দিকে যাচ্ছে, কিন্তু মাঝখানের দিকে কিন্তু প্রচুর গর্ত, এই জন্য কিন্তু ভয় পাচ্ছে। তবু টিউবের সাহায্যে চলে গেল। হ্যাঁ, ওদের সুইমিং করা কিন্তু এখন শেষ প্রায়। এখন চলে আসলো সুন্দর একটি খেলনার মধ্যে। এই দেখেন, এটা কিন্তু পেঁচানো পিছলার, এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে। এখানে কিন্তু তিনটা সাইড আছে, তিনটা সাইড কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু দুই ভাই বোন কিন্তু একসাথে বসে পিছলা খাচ্ছে। এই যে ওয়াও মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু। আর সাইডে তো একটা পেঁচানো, ওইটা তো আরো বেশি সুন্দর, তাই না বন্ধুরা? চাইলে আপনারাও কিন্তু চলে আসতে পারেন। আর বাচ্চাদের নিয়ে ঘুরলে কিন্তু বাচ্চাদেরও মন ভালো থাকে। আর এইরকম পরিবেশ হলে তো কোনো কথাই নেই, গ্রাম্য পরিবেশ, গ্রামের ভিতরে এত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু পেঁচানো, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এখন কিন্তু ছেলেও ওটার মধ্যে নামতেছে। আমার মেয়ের কিন্তু প্রচুর জ্বর ছিল, তবুও কিন্তু খুশির কিন্তু সীমা নাই। জ্বরের মধ্যেও কিন্তু ও ওইখানে খেলতেছে, সুইমিং করতেছে। ঈদের দুদিন আগে থেকে প্রচুর জ্বর ছিল পাকনা বুড়ির, এজন্যই ঘুরতে পারিনি বেশি। তবু এই যে এক জায়গায় নিয়ে গেছিলাম, ওইখানে কিন্তু ওরা ভালো আনন্দ করছে এবং মজা পাইছে। এই জন্যই বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে ঘুরতে হয়। আর আমি তো একটু বেশি ঘুরতে পছন্দ করি। শুক্রবার হলে তো আর কথাই নেই, ঘোরার তো কোনো শেষ নেই। প্রতি শুক্রবারে বায়না করি ঘুরতে যাওয়ার জন্যে। হ্যাঁ বন্ধুরা, দেখেন আপনাদের কার কার এই ইটা পছন্দ হয়েছে বলবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসায় ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়।
আরও।
এই যে শেষ পড়ায়, এখন তো অনেক আমার বিরক্ত লাগতেছে, এখন চলে যাব বাসায়। বলতেছি বাচ্চাদের চলে আসো, আমরা চলে যাই। গরম ছিল প্রচুর, মাথা যন্ত্রণা করতেছে গরমে, এজন্য বাচ্চাদের বলতেছে আসো চলে যাই, কিন্তু বাচ্চারা বায়না করতেছে যাবে না, আরও কিছুক্ষণ থাকবে ওরা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।